হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। তো আজকে বৃষ্টি ভেজা দিনটা দিয়েই শুরু করলাম। দেখো কি সুন্দর মিষ্টি মিষ্টি ফুল, সব কাজ সারা হয়ে গেছে, সেই চলে এসেছি বাসন মাজতে। এর আগের ভিডিওগুলো তোমাদের না দেখলেও চলবে, অনেক কাটাকাটনির ভিডিও হয়। সন্টুকে স্কুলে দিতে গেছি, আনতে গেছি, অনেক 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 কাজ করেছি। আর এখন চলছে ওই জন্য সন্টুকে খেতে দিয়ে এসেছি। এসে আমি বাসন মাজছি আর ওকে জিজ্ঞাসা করছি, তো খাচ্ছিস তো তুই? এই আমার কাজ, এই জিজ্ঞাসা করছি। এবার দেখো না, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বাসন মাজাও কমপ্লিট হয়ে গেছে আর সব পরিষ্কার করে আমি রেডি। এবার আমি চলে এসেছি এদিকে। দেখো ওকে আমি খেতে দিয়ে গেছি, আমি বললাম না খেতে দিয়ে বাসন মাজতে গেছি, ওর অর্ধেক খাওয়া চারদিক খাওয়া হয়নি। চলে আসো প্রতিদিনের মতো ভাত আর এতে গরম ধোঁয়াটা, একটু ধোঁয়াটা বন্ধই হয়ে গেছে ধরো যাও। আর এখানে রয়েছে কুমড়ো আলু ভাতে আলুটা আজকে তো দিদিভাইকে দিয়ে দিয়েছি টিফিনে, একটু টিফিনে করে দেওয়ার ছিল। তো কালো জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে আর গোলমরিচ দিয়ে একটা পরোটার সাথে খাওয়ার মতো মানে তরকারি করে দিয়েছি। আর এই দেখো কি কি ছিল আজকে দানা হচ্ছে ভাজা দুটো দিলাম, আর একটু শাক দেবো, বেশি দেবো না, খুব একটা খেতে ভালোবাসে না, এক গালের মধ্যে যতটুকু ঢোকে ততটুকুই দেবো।
চলো দেখাই কি কি আজকে রেসিপিতে ছিল। রেসিপিতে ছিল আজকে।
এই একটুখানি শাক সব রকম পদই দেওয়ার চেষ্টা করি, জানি না কোনটা দিয়ে কী করে বদমাইশি করে, তো ওই জন্য। আর এই যে কুমড়ো দিয়েছি, কুমড়োর মধ্যে নুন দেওয়ার দরকার, হ্যাঁ একটু নুন দিলেই ভালো হবে। আর এই দেখো আজকে ওকে দুটো স্মাইল ভাজা করে দিয়েছি, ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো আনা থাকে বাড়িতে, ডিপ ফ্রিজে ফ্রিজ করে রাখি, আর যখন দরকার লাগে একটু ভেজে দিই। যেহেতু আজকে মাছটা তেমন হয়নি, যেহেতু ডিম হয়েছে আমাদের, আর ও তো ডিম খায় না ছোটো পাখি আমার, আমার ছেলে আর কি, ওই জন্য ওকে দেওয়া হয়েছে স্মাইল ভেজে। ও এগুলোকে বলে মুগ ভাজা, যখন খেতে দেবো কি বলে একটু দেখবে, তখন এর কথাটা শুনবে। দুটো করেছিলাম, একটা একটু ঝোলের মধ্যে দিয়ে একটু বেশি করিয়ে দিই, মানে পুরো একদম মিহি করে দিয়েছি, কারণ ভাবলাম একটা একটু ঝোলের মধ্যে থাকলে একটু বড় ফুলে যাবে, ও খেতে ভালো লাগবে, আর একটা কুড়মুড় করে খাবে। এই দেখো এটা ঝোলেরটা একটু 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 ঝোলের মধ্যে ভেজানো ভেজানো। এইবারে শোনো কি কি বলে ও, দেখো। আর দেখো আমার কাজ শেষ হচ্ছে না, আবার চলো দেখি ওকে ভাতটা দিয়ে আসি কি বলে। এবারে ভাতের থালা রেডি তো করে নিয়েছি, দেখি যাওয়া যাক এবারে কি চলো। ও হ্যাঁ দাঁড়াও, আগে একটু নুন দিয়ে দিই, তখন বললাম নুন দেওয়ার দরকার ছিল একটুখানি, এবার বেশি পড়ে গেছে, এতটা তো লাগবে না, তাহলে একটু ফেলেও দিই, এতটা তো লাগবে না, একটুখানি কুমড়োটা জাস্ট কুমড়ো ভাতটা মাখার জন্য, ও কত বুঝবে যখন মেখে দিয়ে রেডি করে আসবো। তো আসো, চলে আসো, দেখবে এবার কী ব্যবস্থা বলে শোনো।
তুই কি আগে থেকে রেডি হয়ে বসে আছিস সন্টু? টেবিল কোথায়? কোন লায়েগা? কি কি দিয়েছি তোমাকে আজকে বলো?
উচ্ছে, শাক ভাজা, মুগ ভাজা,
উচ্ছে ভাজা, কি ভাজা ওটা?
মুগ ভাজা, আলু ভাজা তরকারি, আলু আলু।
আচ্ছা, আর মুগ ভাজার তরকারি, কুমড়ো সেদ্ধ। তাহলে একটা একটুখানি ওই মুগ ভাজাটা আগে কামড়াও, আগে ওই মুগ ভাজাটা কামড়াও, তারপরে একটু উচ্ছে ভাজা খাবে, খাও।
বেশি ভাত খাচ্ছে কম। আর দেখো এই কার্টুন চলছে সারাটা দিন ধরে, এবার দেখো অবস্থা তার।
হ্যাঁ, এবার একটু উচ্ছে ভাজা খেয়ে দেখাও সবাইকে। সমস্যা হবে না তো কোনো? আমার দিকে তাকিয়ে একটু মুখে ঢোকাও দেখি। মুগ ভাজার সাথে উচ্ছে ভাজা দেখি খেয়ে আমাকে হাঁ করে দেখাবে উচ্ছে ভাজা খেয়ে। এই মুখে ঢোকা।
তোমাদের কাদের কাদের আমার এই video, blog video, short video, মজার ফানি ভিডিও ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।